হার্ট অ্যাটাকের এক মাস আগে থেকে শরীর ঠিক কী কী সংকেত আপনাকে দেবে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা আপনি কী কীভাবে কমাতে পারবেন, আপনার হার্ট অ্যাটাক হচ্ছে ঠিক সেই মুহূর্তে আপনার কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে, আসুন এই সমস্ত তথ্য জানবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আজকে আমরা আপনাদেরকে জানাবো যে ঠিক কোন কোন লক্ষণগুলো হার্ট অ্যাটাকের কয়েক মাস আগে থেকেই কিন্তু শরীর দিতে থাকবে, অর্থাৎ আপনারা আগে থেকেই সতর্ক হয়ে যেতে পারবেন যে আপনাদের হার্ট অ্যাটাক 1-2 মাসের মধ্যেই হতে পারে। এই সমস্ত তথ্যগুলো কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেব। প্রথমেই আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখি যে এই হার্ট অ্যাটাক কিন্তু একদিনের মধ্যেই হচ্ছে না, অনেক দিন, অনেক মাস, এমনকি অনেক বছর ধরেও আস্তে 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 করে হৃৎপিণ্ডের পরিস্থিতি এমন একটা জায়গায় চলে যাচ্ছে যাতে কিনা হার্ট অ্যাটাকটা হচ্ছে। ধরুন হার্ট অ্যাটাকটা যখন হচ্ছে তখন আপনাদের কি মনে হয় যে হঠাৎ করে হার্ট অ্যাটাকটা হলো, কিন্তু অ্যাকচুয়ালি সেটা কিন্তু নয়। আমরা আপনাদেরকে একটু বলে দিই যে আমাদের যে হৃৎপিণ্ড আছে সেই হৃৎপিণ্ড কি করছে, সারা শরীরে রক্তটাকে পাম্প করে পাঠাচ্ছে। তার ফলে আমাদের এই সারা শরীরটা কিন্তু অ্যাক্টিভ থাকছে, প্রত্যেকটা সেল বেঁচে থাকছে। এবার আপনাদেরকে আমরা যেটা বলবো যে হৃৎপিণ্ড নিজেও কিন্তু একটা পেশি দিয়ে তৈরি, অর্থাৎ সেই পেশিটাকে কিন্তু বাঁচিয়ে রাখার জন্য রক্তের প্রয়োজন। আর এই হৃৎপিণ্ডের যে পেশিটা আছে যেটা কিনা বাঁচিয়ে রাখার জন্য রক্তের প্রয়োজন, সেই রক্তটা কিন্তু হৃৎপিণ্ড নিজেই দেবে। অর্থাৎ হৃৎপিণ্ড যখন পাম্প করে তখন বেশিরভাগ রক্তটাই সারা শরীরে পৌঁছে যায়, আর অল্প একটু রক্ত সেটা কিন্তু হৃৎপিণ্ডের নিজের পেশি সেটাতে কিন্তু পৌঁছে ওই পেশিগুলোকে সচল রাখে, অ্যাক্টিভ রাখে। তার ফলে হৃৎপিণ্ডটা সঠিকভাবে কাজ করতে পারে। এখন এই হৃৎপিণ্ড থেকে রক্ত যখন পেশিটার মধ্যে যাচ্ছে, হৃৎপিণ্ডের পেশিটার মধ্যে যাচ্ছে, যে ধমনীগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে, এখন কোনো কারণে ওই ধমনীগুলো যদি আস্তে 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 করে বন্ধ হতে থাকে, অর্থাৎ ওই মানে যে ধমনীর মধ্যে যে ওয়ালগুলো রয়েছে তার মধ্যে ধরুন আস্তে আস্তে করে এমন কিছু মেটেরিয়াল বা প্লাক তৈরি হলো, সেটা আস্তে আস্তে করে ধমনীর লুমেনটাকে বন্ধ করে দিচ্ছে। তার ফলে কি হবে, আস্তে আস্তে করে যে পেশিগুলোর মধ্যে রক্তের সঞ্চালনটা কমে যাবে, আর রক্তের সঞ্চালনটা কমে গেলে ওই জাতীয় পেশি আস্তে আস্তে করে মারাত্মক ধরনের ক্ষতিগ্রস্ত হবে, তারা কাজ করতে পারবে না এবং তারা কিন্তু একবারে শেষের পথে চলে যাবে। আর সেইটাই কিন্তু হার্ট অ্যাটাকের লক্ষণ হিসেবে প্রকাশ পাবে। আমরা আপনাদেরকে বলবো যে এই যে ঘটনাটা, সেই ঘটনাটা ঘটার কিন্তু কয়েক মাস আগে থেকেই আপনাদের শরীর টোটাল চারটে লক্ষণ আপনাদেরকে দিয়ে ফেলবে। তার মধ্যে প্রথম লক্ষণটা আমরা বলবো যে বুকের মধ্যে ডিসকমফোর্ট হওয়া, অর্থাৎ বুকের মধ্যে দেখবেন তেমন ব্যথা থাকছে না, কিন্তু বুকটা কেমন যেন লাগছে, আপনার কেমন একটা ডিসকমফোর্ট ফিল হচ্ছে, যেন মনে হচ্ছে বুকের মধ্যে কেমন যেন একটু অস্বস্তি অস্বস্তি লাগছে। 2 নম্বর যেটা বলবো, আপনারা দেখবেন যে আপনারা কাজকর্ম করতে গেলে না একটু ঝিমিয়ে যাচ্ছেন, অর্থাৎ ফ্যাটিক যেটাকে আমরা বলি, মানে আগে ধরুন যে কাজটা আপনি একবারে অ্যাক্টিভভাবে করতে পারছিলেন, এনার্জি নিয়ে করতে পারছিলেন, এখন দেখা গেল কাজটা করতে গিয়ে কেমন যেন একটু ফ্যাটিক হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনারা কাজ করতে গেলে একটু ঝিমিয়ে যাচ্ছেন, নেতিয়ে যাচ্ছেন, মনে হচ্ছে যেন আপনাদের শরীরে শক্তি নেই। নেক্সট যে 3 নম্বর লক্ষণটার কথা আমরা বলবো, তাতে আপনাদের মনে হবে একটু কাজকর্ম করলে, একটু সিঁড়ি দিয়ে উঠলে যেন মনে হবে আপনারা না হাঁপিয়ে উঠছেন, অর্থাৎ আপনারা ধরুন বেশ কিছুটা আগে হাঁটতে পারছিলেন, এখন সেইটাই হাঁটতে গেলে আপনাদের যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে বলে মনে হচ্ছে। আপনারা যখন মানে সিঁড়ি দিয়ে উঠছেন কয়েকতলা, তখন আপনাদের মনে হবে যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আর 4 নম্বর যে লক্ষণটার কথা আমরা বলবো, তাতে কিন্তু দেখা যাবে আপনাদের যে ঘুম, সেই ঘুমটা কিন্তু বিঘ্নিত হচ্ছে। অর্থাৎ দেখা গেল আগে আপনারা বেশ 6-7 ঘন্টা ভালো করে ঘুমোচ্ছিলেন, এখন দেখা গেল রাতে উঠে পড়ছেন, ঘুমটা ঠিক মতো করে হচ্ছে না, একটা অস্বস্তি যেন লাগছে শরীরের মধ্যে। অর্থাৎ যে চারটে লক্ষণ কিনা এই হৃৎপিণ্ডর যে হার্ট যে অ্যাটাকের কথা আমরা বলছি, তার 1-2 মাস আগে থেকেই আপনারা পাবেন, সেগুলো আমি আবারও একটু সামারাইজ করে দিই। একটা হচ্ছে আপনাদের দেখবেন বুকের মধ্যে একটু অস্বস্তি হবে। 2 নম্বর যেটা আমরা বললাম যে আপনাদের ফ্যাটিগ, অর্থাৎ আপনারা একটু কাজ করলেই ঝিমিয়ে নিতেই যাবেন। 3 নম্বর আমরা যেটা আপনাদেরকে বলছি যে দেখা গেল যে আপনার একটু চলাফেরা করতে গেলেই বা সিঁড়িতে উঠতে গেলেই আপনার শ্বাসকষ্ট শুরু হচ্ছে। আর 4 নম্বর আমরা যেটা বললাম যে আপনাদের কিন্তু ঘুমটা ব্যাঘাত ঘটবে, ঘুমটা ঠিকঠাক করে হবে না। হ্যাঁ, আর এই লক্ষণগুলো, চারটে লক্ষণ থাকলেই আপনারা কিন্তু সজাগ হয়ে যাবেন বন্ধুরা। তখনই কিন্তু স্থানীয় কোনো চিকিৎসকের কাছে গিয়ে ইসিজি আপনারা কিন্তু অবশ্যই করবেন। আপনারা জানেন তো যে এই যে ইসিজি, এমন নয় যে ইসিজি যেদিন হার্ট অ্যাটাক হবে সেই দিনই আপনারা লক্ষণটা প্রকাশ পাবে, সেরকম নয়। ইসিজির মধ্যে যে চেঞ্জগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এই 1-2 মাস আগে থেকেই কেউ যদি সেটা করে তাহলেই কিন্তু হালকা একটা আভাস অনেক ক্ষেত্রেই পাওয়া যায়। আমরা নিজেরা সেটা দেখেছি যে একটা অ্যাবনর্মালিটি, হালকা অ্যাবনর্মালিটি কিন্তু পাওয়া যাচ্ছে, আর যখন হার্ট অ্যাটাকটা হচ্ছে তখন আরও বেশি অ্যাবনর্মালিটি পাওয়া যাচ্ছে। তো আগে থেকেই একটা কিন্তু ইঙ্গিত, সেটা কিন্তু স্পষ্ট বোঝা যায়। এবার আমরা আপনাদেরকে বলবো যে কি কি রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ আপনাদের কি কি সমস্যা আপনাদের নিজেদের মধ্যে থাকলে এই জাতীয় হার্ট অ্যাটাকের সম্ভাবনা আরও বেড়ে যেতে পারে। যেমন ধরুন, যদি আপনারা বিড়ি সিগারেট খান, যারা কিনা বেশি বিড়ি সিগারেট খান তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে পারে। যাদের ক্ষেত্রে দেখা গেল সেডেন্টারি লাইফস্টাইল, অর্থাৎ যারা দেখা গেল যে কাজকর্মগুলো সারাদিনই বসে যাদের কাজকর্ম, ধরুন কম্পিউটার সামনে বসে কাজকর্ম বা অফিসে এমন কোনো কাজকর্ম যেখানে বেশি নড়াচড়া করতে হচ্ছে না, সারাক্ষণই আপনারা বসে থেকে কাজকর্ম করছেন, তারা কিন্তু একটা রিস্কের মধ্যে আছেন। যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অলরেডি সুগারের রোগ অর্থাৎ ডায়াবেটিস রোগ অলরেডি আছে, যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রেশারের রোগ অলরেডি আছে, যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বয়স অনেক বেশি, যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের ক্ষেত্রে কোলেস্টেরলটা বেশি, ট্রাইগ্লিসারাইডটা বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের রিস্ক কিন্তু রয়ে যাচ্ছে এবং এই জাতীয় মানুষজনদের ক্ষেত্রে তাড়াতাড়ি হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আমরা বেশ কিছু রিস্ক ফ্যাক্টরের কথাও কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। এবার আমরা বলবো যে যখন হার্ট অ্যাটাক আপনার হবে ঠিক সেই সময় আপনার বা ঠিক আগে কী কী লক্ষণগুলো আপনারা বুঝতে পারবেন। প্রথমেই আমরা যেটা বলবো, বুকের ঠিক এই জায়গাতে আপনাদের কিন্তু ব্যথা করবে এবং এই জাতীয় ব্যথাটা মনে হবে যেন দম আটকে যাচ্ছে এমন একটা ব্যথা, যেন মনে হচ্ছে কেউ বুকটার মধ্যে চেপে ধরেছে এমন একটা ব্যথা আপনাদের কিন্তু হবে। এবং এই যে ব্যথা হচ্ছে সেই ব্যথাটা আপনাদের গলায় চলে যাবে, ঘাড়ে চলে যাবে, ব্যথাটা বুকের পেছনে চলে যেতে পারে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাতের মধ্যেও কিন্তু ব্যথাটা নেমে এলো। তো হার্ট অ্যাটাক যখন হচ্ছে যে শুধুমাত্র বুকের মধ্যেই ব্যথা সেরকম নয়, শরীরের বিভিন্ন প্রান্তে কিন্তু ব্যথাটা আপনাদের ছড়িয়ে যাচ্ছে। যেটা আমরা বললাম যে গলায় ব্যথা, ঘাড়ে ব্যথা, বুকের পেছনে ব্যথা, হাতের মধ্যে ব্যথা, এইগুলোর মধ্যে কিন্তু ব্যথা আপনার করতে পারে। নেক্সট যেটা আমরা বলবো, হঠাৎ করে যেন আপনার মনে হবে মাথাটা ঘুরে গেল, আপনাদের না একটা দুর্বল দুর্বল ভাব, প্রচণ্ড দুর্বল ভাব তৈরি হবে। হঠাৎ করে দেখতে পারেন যে আপনি ঘেমে যাচ্ছেন, মাথাটা ঘেমে যাচ্ছে, এইরকম লক্ষণ প্রকাশ পেতে পারে। এর সঙ্গে দেখা গেল আপনাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনি দম নিতে পারছেন না, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। অনেক সময় দেখা যায় যে বমি বমি ভাব এবং বমি, এই জাতীয় লক্ষণও কিন্তু হার্ট অ্যাটাকের জাস্ট আগে আপনাদের প্রকাশ পেতে পারে। অনেক সময় জানেন তো, এই যে ব্যথাটা দেখা যায় যে একটা হেলদি মানুষ হঠাৎ করে যখন হার্ট অ্যাটাকটা হচ্ছে, তখন দেখা গেল তার এমন বুকে যন্ত্রণা করছে যে বুকে যন্ত্রণাতে তিনি না একবারে কুকড়ে যাচ্ছেন। অনেক মানুষকে আমরা কিন্তু এরকম দেখেছি যে সবল মানুষ কিন্তু এই হার্ট অ্যাটাকের জন্য হঠাৎ করে দেখা গেল যে তিনি একবারে ব্যথার জন্য আর কাতরে আর থাকতে পারছেন না, কুকড়ে যাচ্ছেন। অনেক সময় দেখা যায় যে ব্যথাটা কয়েক মিনিট থেকে চলে গেল, আবার কিছুক্ষণ পর ব্যথাটা চলে এলো, এইরকমও কিন্তু হার্ট অ্যাটাকের ব্যথার ক্ষেত্রে হতে পারে। বন্ধুরা, আমরা যেটা আপনাদেরকে বলবো যদি আপনারা চান যে আপনাদের হার্ট অ্যাটাকটা না হয়, সেক্ষেত্রে কী কী করা যেতে পারে, এগুলোকে আমরা বলছি মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, আপনাদেরকে না একটু অ্যাক্টিভ থাকতে হবে, আপনাদের শরীরটা না সচল থাকতে হবে। মানে আপনাদের শরীরটাকে সচল রাখতে গেলে আপনাদেরকে কিন্তু সকালবেলায় বা অন্য সময় আপনার যখন সময় থাকবে তখন আপনারা বাইরে হাঁটাচলা করবেন, এক্সারসাইজ করবেন, জগিং করবেন। প্রত্যেক দিন ন্যূনতম আপনারা 30 মিনিট কিন্তু এই জগিং করবেন, এক্সারসাইজ করবেন, হাঁটাচলা করবেন। খেয়াল রাখবেন যে সপ্তাহে অ্যাটলিস্ট 150 মিনিট আপনারা কিন্তু এরকম হাঁটাচলা করছেন। এর সঙ্গে আমরা বলবো ডায়েট, অর্থাৎ খাওয়া দাওয়াটা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়ার মধ্যে অবশ্যই শাকসবজি ফলমূল রাখবেন, হোল গ্রেন রাখবেন, ঠিক আছে, নাটস রাখতে হবে আপনাদেরকে। তো তেলটাও চেঞ্জ করে আপনারা অলিভ অয়েলটা খেতে পারেন। অলিভ অয়েল যেমন রান্নার কাজে ব্যবহার করবেন, আবার অলিভ অয়েল আপনারা যখন কোনো কিছু মানে স্যালাড টাইপের খাচ্ছেন সেখানেও কিন্তু অলিভ অয়েল আপনারা মিশিয়ে খেতে পারবেন। আমরা আপনাদেরকে বলবো যে আপনারা যাতে শরীরের মধ্যে ফ্যাট সেইটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, মানে আপনারা স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডটা কম খাবেন এবং আপনারা লো ফ্যাট ডেয়ারি প্রোডাক্ট সেগুলো কিন্তু আপনারা খেতে পারবেন। সো এগুলো আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা। নেক্সট যেটা আমরা আপনাদেরকে বলবো, আপনাদের ওজন, অর্থাৎ আমরা বলি বিএমআই, এটা কিন্তু আপনার নর্মাল রেঞ্জের মধ্যে রাখতে হবে। আপনার ওজন যদি বেশি থাকে ওজনটাকে কিন্তু আপনাদের কমানোর চেষ্টা করতে হবে। আপনাদের 5 থেকে 7% ওজন কমাতে পারলে খুব ভালো হবে। এরপর আমরা বলবো নুন, সোডিয়াম। আপনাদেরকে যদি খেয়াল রাখতে পারেন যে সোডিয়াম ইনটেকটা যদি আপনারা লেস দেন, অর্থাৎ 1.5 গ্রামের কম, এটা যদি আপনারা রাখতে পারেন, মানে সারাদিনে যে নুনের পরিমাণটা আপনারা, মানে সোডিয়ামের পরিমাণটার কথা আমরা অ্যাকচুয়ালি বলছি, সেটা 1.5 গ্রাম বা তার কম যদি আপনারা রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হবে। এর সঙ্গে যাদের ক্ষেত্রে অলরেডি ব্লাড প্রেশারের রোগ আছে, মানে হাই ব্লাড প্রেশার, যাদের ক্ষেত্রে সুগারের রোগ আছে, মানে ডায়াবেটিস রোগ আছে, তারা কিন্তু বেশি পরিমাণ সতর্ক থাকুন। তারা কিন্তু তাদের লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে, এক্সারসাইজ করতে হবে, ডায়েটের রেজিমেন্টটা ফলো করতে হবে। এর সঙ্গে আমরা যেটা আগেই বলছিলাম যে যারা বিড়ি সিগারেট খান তারা বিড়ি সিগারেটটা বন্ধ করে দিন, যারা অ্যালকোহল খান তারা অ্যালকোহলটা লিমিট করে দিন বা বন্ধ করে দিন। এর সঙ্গে আরও কিছু জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, যেমন হচ্ছে স্ট্রেস। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে জীবনে প্রচুর চিন্তা, দুশ্চিন্তা এগুলোর মধ্যে তারা কিন্তু বেঁচে আছেন। তো আমি তাদেরকে বলবো যে এই জাতীয় চিন্তা সেখান থেকে কিন্তু আপনাদেরকে ওভারকাম করতে হবে। আপনারা যে কাজকর্মগুলো করছেন সেখানেও কিন্তু স্ট্রেস অর্থাৎ মানসিক চিন্তা সেটা আপনাদেরকে কমাতে হবে। তারপর ধরুন অনেক ক্ষেত্রে দেখা যায় যে লাইফটা এতটাই বিজি হয়ে গেছে যে আপনারা আপনাদের যে লেজার টাইম বা আপনাদের যে খুশি করে এমন কাজকর্ম সেগুলোই করতে পারছেন না, অর্থাৎ আপনাদের হবি সেটাকে কিন্তু মেনটেন করতে হবে। অনেকে ছবি আঁকতে ভালোবাসে, অনেকে গান গাইতে ভালোবাসে, তো আপনাদের কিন্তু সপ্তাহে প্রত্যেকটা দিন কিছু সময় রাখতে হবে যেখানে আপনি এমন কোনো কাজকর্ম করবেন যেটা কিনা আপনার হবি এবং যেটা করলে আপনার খুব মনটা আনন্দে ভরে ওঠে। যদি বাড়িতে আপনার ফ্যামিলি মেম্বাররা যারা আছে তাদের সঙ্গেও সময় কাটান, আপনার বন্ধু বান্ধবীদের সঙ্গেও আপনারা সময় কাটান, সবাইকে গ্রিট করুন, অর্থাৎ আপনাদের সঙ্গে যাদের সকালে দেখা হবে বা অন্য সময় দেখা হবে তাদেরকে আপনারা গ্রিটিংস দিন, কাউকে গুড মর্নিং, গুড ইভিনিং এই জাতীয় বলুন, হাসি খুশি থাকুন, তাহলেই কিন্তু আপনাদের মানসিক চিন্তা, টেনশান কম হবে এবং বিভিন্ন রকমের যে রোগ সেগুলো থেকে আপনারা কিন্তু চিন্তামুক্ত থাকতে পারবেন, ইনক্লুডিং এই হার্ট অ্যাটাক। সেখান থেকেও কিন্তু আপনাদের মানে যে সম্ভাবনা, রিস্ক ফ্যাক্টর, সেটা কিন্তু আপনাদের কমে যাবে। তো আমি আপনাদেরকে যেটা পরিষ্কার বলছি যে হার্ট অ্যাটাক কিন্তু একদিনের মধ্যেই হয়ে যাচ্ছে না, এটা কিন্তু অনেক মাস এমনকি কয়েক বছর ধরে আস্তে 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 করে, যেটা আমরা বলছিলাম যে ধমনীগুলো আস্তে আস্তে করে ব্লক হওয়া শুরু হয়েছে এবং একটা দিন তার বহিঃপ্রকাশটা ঘটছে। ঠিক যেমন মেঘ, দেখবেন মেঘ জমতে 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 একটা টাইম আসে যেখানে বৃষ্টিটা হয়। হৃৎপিণ্ডের ক্ষেত্রেও কিন্তু সেরকম আস্তে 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 করে যখন ধমনীগুলো ব্লক হতে থাকছে হতে থাকছে হতে থাকছে, তখন একটা টাইম আসবে যেখানে কিনা দেখা গেল যে হৃৎপিণ্ডের যে পেশি, সেই পেশিগুলোর মধ্যে রক্তের সঞ্চালনটা কমে যাচ্ছে এবং তখন সেই অংশটা আর ভালো করে কাজ করতে পারছে না, তার ফলেই কিন্তু হার্ট অ্যাটাকটা হচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো, যদি হার্ট অ্যাটাক নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে আপনারা লিখতে পারেন, আমি যথাযথ তার উত্তর দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। আর আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধু বান্ধবীদের মধ্যে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা কিন্তু এটা শেয়ার করবেন। আজকের জন্য নমস্কার বন্ধুরা।